Viewers, welcome back to my channel Mukta's Kitchen. আমরা তো অনেক রকমের আচার খেয়েছি বা খেয়ে থাকি, আমের আচার, জলপাইয়ের আচার, আমড়ার আচার, বড়ের আচার, আরও বিভিন্ন রকমের আচার। আজকে আমি আপনাদেরকে একদম ভিন্ন রকমের নতুন স্বাদের একটি আচারের রেসিপি করে দেখাবো। আর এটি হচ্ছে টক ঝাল মিষ্টি টমেটোর আচার। টক ঝাল মিষ্টি এই টমেটোর আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজার। এই আচারটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে খেতে খুবই মজার লাগে। তাছাড়া এই আচারটা এমনিতে খেতেও খুবই টেস্টি হয়। বাসায় আপনারা এমন করে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন এই মজার টমেটোর আচারটা কিভাবে বানাতে হয় সেটা আমরা দেখে নেই। টমেটোর আচার বানানোর জন্য এখানে আমি ফ্রেশ দুই কেজি টমেটো নিয়েছি, আর টমেটোগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি কেটে নিব। টমেটো আচারটা বানানোর জন্য একটু ফ্রেশ লাল টুকটুকে টমেটোটা নিলে আচারটা দেখতেও ভালো হয় আর কালারটাও ভালো আসে। তো এখন বাজারে এই সিজনে অনেক পাকা পাকা লাল টুকটুকে টমেটো পাওয়া যায়, তাই সহজে আপনারা এই আচারটা বানিয়ে নিতে পারবেন। আমি একটা টমেটো চারটা ভাগ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তবে এটা শুধু ছুরি দিয়ে নয়, এটা আপনারা বটি বা দা দিয়েও কেটে নিতে পারবেন। আমি টমেটোটা মাঝখান দিয়ে কেটে চারটা ভাগ করে নিয়ে তারপর বোটার অংশটা ফেলে দিচ্ছি। আমি আচার বানানোর জন্য এখানে দুই কেজি টমেটো নিয়েছি, তবে আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কম নিতে পারেন আপনাদের পরিমাণ বুঝে। আর আমি একইভাবে সব টমেটোগুলো এভাবে কেটে নিব। সব টমেটোগুলো কেটে আমি আচারটা বানিয়ে নেব। আচারটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল। তবে এই আচারটা বানানোর ক্ষেত্রে তেলটা একটু বেশি ব্যবহার করতে হবে। এবার তেলটা গরম করে দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনো মরিচ। এখন দিচ্ছি মাঝারি সাইজের দুইটা রসুন থেতো করে। তো আমি এখন এভাবে দুইটা রসুন থেতো করে দিয়েছি, পরবর্তীতে আমি আস্ত রসুনও ব্যবহার করব। আর এভাবে যদি আপনারা থেতো করে রসুনটা দেন তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এখন দিচ্ছি হলুদ সরিষা আধা চামচ আর কালো সরিষা আধা চামচ। সবশেষে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এখন চুলার জালটা মিডিয়াম রেখে মশলাগুলো এক মিনিটের মতো ভেজে নেব। তবে বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। আর যদি এই মশলাগুলো পুড়ে যায় তাহলে আচারটা তিতো লাগবে। মশলাটা আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য দুই চামচ লাল মরিচের গুঁড়া আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া কালারের জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে টমেটোটার সাথে ভালো করে এখন মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রথমে টমেটোটা কিছুটা সিদ্ধ হবার জন্য আর টমেটোটা থেকে পানি বের হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর বাকিটা সময়টা আমি আচারটা ঢাকনা ছাড়াই তৈরি করে নিব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন টমেটোটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর টমেটো থেকে অনেক পানি বের হয়ে গেছে। এখন আমি চুলার জালটা মিডিয়াম রেখে টমেটোর বাকি পানিটা শুকিয়ে নিব আর টমেটোটাও আমি সিদ্ধ করে নিব।
আমি প্রায় পনেরো মিনিট টমেটোটা অনবরত নাড়াচাড়া করতে করতে টমেটোর বাকিটা সিদ্ধ করে নিয়েছি আর পানিটাও টানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি আস্ত রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ তেঁতুলের কাত বা তেঁতুলটা গুলে আমি সেই তেঁতুলের পানিটা দিয়ে দিচ্ছি এখানে। এখন আবারও তেঁতুলের কাঠটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। তেঁতুলের কাঠটা বা তেঁতুলের পানিটা দেওয়ার পরে আমি পানিটা শুকিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা ভিনেগার। চিনি আর ভিনেগারটা দিয়ে আমি আবারও এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা সারা বছর এই আচারটা সংরক্ষণ করে যদি রাখতে চান তাহলে অবশ্যই সাদা ভিনেগারটা দিতে হবে, আর তা না হলে আপনাদের এই আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই আচারটাতে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। যদি মিষ্টিটা আপনার বেশি খান তাহলে চিনিটা বেশি দিতে হবে, আর যদি আপনার মিষ্টিটা কম খান তাহলে চিনিটা কম দিতে হবে। এবার চুলার আঁচটা লোতে রেখে আচারের তেলটা উপরে আসা পর্যন্ত জাল করতে হবে, আর এভাবে অনবরত নাড়তে হবে। তবে খেয়াল রাখবেন যেন নিচে লেগে পুড়ে না যায়। আমার মনে হচ্ছিল এই আচারটা একটু ঝাল কম হয়েছে, সেই জন্য এখানে আমি অর্ধেকটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। তবে এই নাগা মরিচটা বা বোম্বাই মরিচটা দিলে এই আচারটা থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বা ফ্লেভার আসে। তাই মরিচটা আমি আমার পছন্দ অনুযায়ী আমি দিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অন্য কোনো মরিচ দিয়ে নেবেন, এটা যদি হাতের কাছে না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আচারটা পানিটা পুরোপুরি শুকিয়ে উপরে তেলটা কিছুটা ভেসে এসেছে। আমার আচারটা এ পর্যায়ে পুরোপুরি রেডি। এবার সবশেষে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তবে এই ভাজা জিরার গুঁড়াটা যদি আপনার এই আচারটা দেন তাহলে এই আচারটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি চুলা জালটা অফ করে আচারটা পুরোপুরি ঠান্ডা করে নেব। এ পর্যায়ে আচারটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আচারটা থেকে কত সুন্দর তেলটা ছেড়ে গেছে। আপনার এই আচারটা বাইরে রেখে এক থেকে দেড় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, আর যদি ফ্রিজে রাখেন তাহলে পাঁচ থেকে ছয় মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তবে আপনারা চেষ্টা করবেন পরিষ্কার শুকনো কোনো জার বা বয়মে এভাবে আচার রাখতে, তাহলে আচারটা বেশ অনেক দিন ভালো থাকবে, আচারটা নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই আচারটা দেখতে যতটা লোভনীয় হয় তার চেয়ে খেতে আরো দারুণ টেস্টি হয়ে থাকে। এই টমেটোর আচারটা আপনারা এভাবে করে বানিয়ে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন। আপনার এই টমেটোর আচারটা এভাবে বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে ট্রাই করে দেখবেন যে অন্য যে কোনো আচারের থেকে এই আচারটা বেশি স্বাদ আর বেশি মজার হয়ে থাকে। আশা করি বন্ধুরা আমার আজকের এই মজার টেস্টি টমেটো আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।